আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, যারা সৌদি আরবে stc pay ব্যবহার করেন কিন্তু stc pay দীর্ঘদিন ব্যবহার না করার কারণে আপনাদের থাকা এসটিসি মাদা কার্ড অথবা এসটিসি ভিসা কার্ডটি লক দেখাচ্ছে, এখন ট্রানজ্যাকশান করতে পারছেন না, তারা কিভাবে এই লক হওয়া ভিসা কার্ড এবং মাদা কার্ডটি আনলক করবেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তাই যারা এই সমস্যায় আছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে stc pay visa card এবং মাদা কার্ডটি আনলক করা শিখে নিতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি কি করব, প্রথমে stc pay অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। দেখেন এই হলো stc pay অ্যাপ্লিকেশনটি। ওপেন করার পরে আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পরে দেখেন আমার এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে কিন্তু এরকম দেখাচ্ছে, আপনাদের এরকম না থাকতে পারে। যদি দেখা তাহলে কী করেন, ভেরিফাই your device এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে কিছু টাইম অপেক্ষা করতে হবে একটি কলের জন্য, অর্থাৎ আমার এই stc pay অ্যাপ্লিকেশনটিকে ভেরিফাই করে নিতে হবে। সেই কলটা কিন্তু আমি দেখাতে পারিনি আপনাদেরকে, যেহেতু আমার স্ক্রিনশট ভিডিও ছিল। আপনারা কলটা আসলে কলটা রিসিভ করবে, করে আপনাদেরকে বলবে অ্যাকসেপ্ট করার জন্য 1 2 3 4 যেটা বলে সেটা আপনারা অ্যাকসেপ্ট করে ওকে করে দিবেন। আমার 4 4 বলেছিল, আমি 4 ওকে করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে আমি কী করবো, এই কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে কিছু টাইম অপেক্ষা করতে হবে। দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে আমাকে কি করতে হবে, দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে 37। আমি কি করবো, নাফাত অ্যাপস, এই নাফাত অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। নাফাত অ্যাপসটি ওপেন করার পরে দেখেন আমাকে এখানে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। আপনাদের অফিসের নাফাত অ্যাপ্লিকেশনটি থাকতে হবে। আমার যেহেতু নাফাত অ্যাপ্লিকেশনটি লগ ইন করা ছিল, তারপরে আমি অ্যাকসেপ্টে ট্যাপ করে দিব, পসিটে ট্যাপ করে দিব। পসিটে ট্যাপ করে দেওয়ার পরে আমি 37-এ ট্যাপ করে দিব, যেহেতু আমার 37 দেখেছিল। তারপরে এটা হলো নাফাত অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটি দিয়ে দিলাম আমি। দেওয়ার পরে দেখেন আমাকে কী করতে হবে, আমার পেজটি দিয়ে ভেরিফাই করে নিতে হবে। আমি আমার পেজটি দিয়ে আমি ভেরিফাই করে নিচ্ছি। দেখেন আমার পেজটি দিয়ে আমি ভেরিফাই করে নিলাম, আমার কিন্তু এখন ভেরিফাই হয়ে গেল। ভেরিফাই হয়ে যাওয়ার পরে আমি কী করবো, ব্যাক করে আমি আবার কি করব, আমার এই stc pay অ্যাপ্লিকেশনটি ওপেন করবো। এখানে আমি ট্যাপ করে দিলাম, করে দিয়ে আমি কি করব, আমার এই অ্যাপ্লিকেশন এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু এটা কিন্তু চলে যাবে। দেখেন আমার কিন্তু সাকসেস হয়ে গেল, ডিভাইস রেজিস্ট্রেড হয়ে গেল। ডিভাইস রেজিস্ট্রেড হয়ে যাওয়ার পরে আমি কি করব, এই কন্টিনিউতে ট্যাপ করে দিব। কন্টিনিউতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এই stc pay অ্যাপ্লিকেশনটি ওপেন হলো। আমার এই কাজটা করতে হলো কেন, অনেকের এই সমস্যাটা নাও থাকতে পারে। আমি তো যেহেতু আপনাদেরকে দেখাবো যে আপনাদের কার্ডটি লক হয়ে গেছে, সেটাকে আনলক করা। আমি দীর্ঘদিন stc pay অ্যাপ্লিকেশনটি ব্যবহার না করার কারণে আমার এই অ্যাপ্লিকেশনটি সাময়িক কিন্তু বন্ধ ছিল, সেটাকে আমার নতুন করে আবার আপডেট করে নিতে হয়েছে। এটা কিন্তু আপনাদের থাকতে পারে, যদি আপডেট করতে হয় তাহলে এই প্রসেসে আপডেট করে নেবেন, অথবা সরাসরি যখন আপনাদের অ্যাপ্লিকেশনটি এরকম ওপেন হয়ে যেতে পারে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, অ্যাকাউন্টে ট্যাপ করে দিবেন। অ্যাকাউন্টে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু অ্যাপ্লিকেশনটি কিন্তু এখন আর কিন্তু লক দেখাচ্ছে না। আগে কিন্তু এটা কিন্তু লক ছিল, এখন কিন্তু দেখেন এখানে কিন্তু লক দেখাচ্ছে না, কারণ হলো যেহেতু আমার এটা কিন্তু আপডেট হয়ে গেছে। কিন্তু আপনাদের যদি এটা কিন্তু লক থাকে, দেখেন আমার এটা কিন্তু ওকে হয়ে গেল। তারপর আপনাদের যদি কার্ডটি লক থাকে, যেহেতু আমার মেইন টার্গেট ছিল উদ্দেশ্য, আমার মেইন উদ্দেশ্য ছিল আর stc pay যারা কার্ড ব্যবহার করেন, কার্ডটা দীর্ঘদিন ব্যবহার না করার কারণে লক হয়ে গেছে, সেটাকে আনলক করবেন। সেটা করতে হলে যদি আপনারা দেখেন যে সমস্যা আছে, তাহলে কী করবেন, কার্ড অপশানটির উপর ট্যাপ করে দিবেন। কার্ড অপশানের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কার্ড is lock দেখাচ্ছে। কার্ড is যদি এইরকম লক দেখায় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের আনলক করে নিতে হবে। যদি আনলক না করেন তাহলে কিন্তু আপনারা এই কার্ডটি ইউজ করতে পারবেন না। আপনারা যখন টাকা তুলতে যাবেন টাকা তুলতে পারবেন না। তার জন্য আপনারা এই অপশানটি, এই লকটিকে আনলক করে নেবেন। তার জন্য আমি স্ক্রল ডাউন করে চলে যাবেন নিচে, দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে আনলক কার্ড, এই আনলক কার্ডের উপর ট্যাপ করে দিবেন। আনলক কার্ডের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন একটু লোড নেবে। লোড নেওয়ার সাথে সাথে দেখুন লক কার্ড, অর্থাৎ আপনার কার্ডটা কিন্তু এখন কিন্তু আর আনলক নেই। আবার এখানে নিয়ে আসবেন, যদি ভিসা কার্ডও থাকে তাহলে ভিসা কার্ডটা এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখেন এখানে আনলক কার্ড দেখাচ্ছে, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই কার্ডটিও কিন্তু দেখেন একটু লোড নেবে, লোড নিয়ে কিন্তু এটাও কিন্তু আনলক হয়ে যাবে। দেখেন লোড নিচ্ছে, লোড নিয়ে কিন্তু আনলক হয়ে গেছে। তারপর একটু অপেক্ষা করতে হবে আমাকে। দেখেন আমার ভিসা কার্ডটিও কিন্তু এখন আনলক হয়ে গেছে। এখন আপনারা এই কার্ডটি দিয়ে কিন্তু আপনারা একটা ট্রানজ্যাকশান করতে পারবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত লক থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু stc কার্ড দিয়ে কিন্তু টাকা তুলতেও পারবেন না এবং কি টাকা জমাও করতে পারবেন না। তাই যাদের এই লকটি আছে তারা এই প্রসেসে কিন্তু লকটা করে নিতে পারেন। এ হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা stc pay ব্যবহার করেন এই ধরনের সমস্যা কিন্তু অনেকে পড়ে থাকেন, তারা কিন্তু এইভাবে আপনারা প্রথমে কার্ডটি যদি দীর্ঘদিন ব্যবহার না করে থাকেন তখন অবশ্যই আপনার কার্ডটাকে আবার দ্বিতীয়বার অ্যাক্টিভ করে নেবেন অথবা আপডেট করে নেবেন, তারপরে লক যদি থাকে সেটাকে আনলক করে নেবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন এবং কি আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।